বঙ্গোপসাগরের কূল ঘেঁষে অবস্থিত কক্সবাজারের পেকুয়া উপজেলা, যেখানে উৎপাদন হয় দেশের উল্লেখযোগ্য পরিমাণ লবণ। প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়েছে লবণ উৎপাদন। শ্রমিকের মজুরি ও পলিথিনের দাম বাড়ায় উৎপাদন খরচও বেড়েছে। প্রতি বস্তা লবণ উৎপাদনে চাষিদের খরচ গুনতে হয় চার শত থেকে সাড়ে চারশত টাকা, আর বিক্রি করে দুই শত থেকে আড়াইশো টাকা পাচ্ছে। বিসিকের তথ্য মতে এই মৌসুমে ষাট হাজার একরের বেশি জমিতে লবণ উৎপাদন শুরু হয়েছে। এতে মোট লবণ উৎপাদন হতে পারে আট লক্ষ মেট্রিক টনেরও বেশি। এখন থেকে উৎপাদিত লবণ চলে যায় ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে। তবে লবণের ন্যায্য মূল্য না থাকায় হতাশ প্রান্তিক চাষিরা। সরকারের কাছে লবণের ন্যায্য মূল্য বেঁধে দেওয়ার দাবি চাষিদের।
লবণের মাঠের মধ্যে প্রতি হানিয়ে এক লাখ দশ হাজার টাকা করে খরচ হইয়ে এটি এখন ভাই তুলতে আর তো বেশি কষ্ট হবো। এবছর লবণের দর ভাই বেশি পড়ে গিয়ে, কিন্তু ভাই লবণের দরকার তো সরকারে কিন্তু বাড়াই দিলে আর সহযোগিতা করলে ভাই বেশি ভালো হবো। আর গরিব গুণ্য মানুষ ভাই বেশি কষ্ট করে ভাত খায়।
কক্সবাজার জেলা লবণ শিল্প হিসেবে পরিচিত। প্রান্তিক চাষিরা খুবই কষ্টে জীবন যাপন করছে। তারা যেন ন্যায্য মূল্যটা পায় এমন আশা করছেন এই জনপ্রতিনিধি।
কক্সবাজার জেলায় আমাদের শিল্প হিসাবে পরিচিত লবণ শিল্প হিসাবে ওই প্রান্তিক চাষি যারা আছে তারা খুবই কষ্ট বিনিময়ে জীবনযাপন করতেছে। তারা যেন ন্যায্য মূল্যটা পায় সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে, এবং আমাদের পেকুয়া উপজেলা ইউনো মহোদয় আছেন, আমাদের কক্সবাজার জেলা ডিসি মহোদয় আছেন, বাংলাদেশের সরকার অনুরোধ জানাচ্ছি চাষিরা যেন ন্যায্য মূল্যটা পায়, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়।
আমরা চাচ্ছি বিসিকের মাধ্যমে যারা মধ্যস্বত্বভোগী আছে তাদের দূরত্ব কমিয়ে যারা লবণ প্রক্রিয়াজাত করে আমরা সরাসরি তাদেরকে সরবরাহ করার জন্য পদক্ষেপ নিয়েছি। সেক্ষেত্রে মধ্যস্বত্বভোগীদের দূরত্বটা কমবে, লবণ চাষিরাও উপকৃত হবে, লবণের সরবরাহ বাজারে বহাল থাকবে বলে জানান এই নির্বাহী কর্মকর্তা।
কক্সবাজার জেলার পেকুয়া, কুতুবদিয়া, উখিয়া এই ধরনের কয়েকটি উপজেলা আছে যেখানে লবণ উৎপাদন গত গত অর্থ বছরে খুব ভালোই লবণ উৎপাদন হয়েছিল। লবণের মার্কেটের যে বাজার, বাজারে লবণের চড়া মূল্য ছিল, যেটা মূল্য ঊর্ধ্বগতি ছিল। কিন্তু সম্প্রতি অর্থনীতির যে প্রক্রিয়া, প্রক্রিয়ার মধ্যে লবণের চাহিদা বেড়ে কমে যাওয়া, মানে সাপ্লাই বেড়ে যাওয়ার কারণে, চাহিদাটা কমে যাওয়ার কারণে হয়তো দামটা একটু পড়তি। এক্ষেত্রে আমাদের চাষিরা এবং যারা লবণে বিনিয়োগকারীরা তারা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা চাচ্ছি বিসিকের মাধ্যমে এবং যারা মধ্যস্বত্বভোগী আছে তাদের দৌরাত্ম্যটা একটু কমিয়ে যারা এই লবণগুলি প্রক্রিয়াজাত করে এসব শিল্পে আমরা সরাসরি সরবরাহ করার জন্য একটা পদক্ষেপ নিয়েছি। ইতিমধ্যে আমরা যেসব শিল্প রয়েছে, শিল্প কারখানাগুলি রয়েছে, তাদের সাথে কথা বলেছি। তারা যদি আমাদের এই স্থানীয় পর্যায়ে একটা প্রক্রিয়াজাতের জন্য কারখানা খুলে বা এখান থেকে যদি আমরা স্থানীয়ভাবে বাজারজাত করতে পারি এবং দেশের সর্বত্রই আমাদের লবণগুলি সরবরাহ করতে পারি, সেই উদ্দেশ্যে তাদের সাথে বেশ কয়েক দফা যোগাযোগ করা হয়েছে। এর ফলে যদি আমরা এটাকে বাস্তবায়ন করতে পারি, সেক্ষেত্রে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যটা কমবে, আমার লবণ চাষিরা উপকৃত হবে এবং লবণের সরবরাহ বাজারে বহাল থাকবে।
সরকারের সুদৃষ্টিতে ঘুরে দাঁড়াবে পেকুয়ার লবণ চাষিরা, দূর হবে রোদে পুড়ে লবণ চাষিদের এমন দুর্দিন, পাবে ন্যায্য মূল্য, এমনটা প্রত্যাশা ভুক্তভোগী সহ সচেতন মহলের।